আসসালামু আলাইকুম রহমতুল্লাহি সুপ্রিয় দর্শক দেশে বিদেশি যে যেখানে থেকে আমাদের আজকের অনুষ্ঠান দেখছেন আপনাদের সকলকে জানাচ্ছি সাদর সম্ভাষণ ও মাহের আমাদানের পবিত্রতম শুভেচ্ছা দর্শক আল আরাফা ইসলাম ব্যাংক পিএলসি নিবেদিত বরকতময় মাহের আমাদান পাওয়ার্ড বাই মেগা ডিজিটাল স্কেল কো স্পন্সর হিসেবে রয়েছেন ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি ও বিআরবি হসপিটালস লিমিটেড অনুষ্ঠানটির শুরু থেকে ما بقرآن قلت له ودي عمره أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم كذبت قوم نوح المرسلين إذ قال لهم أخوهم نوح ألا تتقون إني لكم رسول أمين فاتقوا الله وأطيعون وما أسألكم عليه من أجر إن أجري إلا على رب العالمين فاتقوا الله وأطيعون قالوا أنؤمن لك تبعك الأرضون، قال وما علمي بما كانوا يعملون، إن حسابهم إلا على ربي لو تشعرون وما দর্শক শুনছিলাম মহাগ্রন্থ আল কোরআনের সুমিষ্ট কণ্ঠে তেলাওয়াত প্রিয় দর্শক আমরা দেখছি আমরা বাংলাদেশে একঝাঁক মেধাবী শিশুদের মধ্য থেকে বেছে নিয়ে আসছি আজকের স্টুডিওতে দুজন শিক্ষার্থী মেট্রোপলিটন স্কুল অ্যান্ড কলেজ থেকে এসেছে তারা সাফরিন জাহান রাইসা এবং রয়েছে পাশে জান্নাত রহমান আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম ওরমতুল্লাহি কেমন আছেন আপনারা ভালো আছি মাশাল আজকে হচ্ছে তোমাদের আহ নলে এক্সপ্লোর করার একটা সুন্দর সময় এই প্ল্যাটফর্মে তোমরা আজকে আলোকিত শিশু যাদেরকে গোটা পৃথিবীর সবাই দেখবে আজকে তোমরা মাহেরামাদানের বরকতময় মহেরামাজানের স্টাডি কতটা করেছ মেসেজ কতটা আল্লাহর পক্ষ থেকে তোমরা পেয়েছ নিয়েছো এবং জাতিকে দিতে চাচ্ছ তোমাদের জন্য আমি এখন একটা কোশ্চেন এবং আনসারিং সেশন শুরু করতে চাই তোমরা কি রেডি ইনশাল মাশাল বিচারক আপনি প্রস্তুত থাকুন আমরা ট্যালেন্ট হান্টিংয়ে কোন পর্যায়ে তাদেরকে আমরা নিতে পারি আপনি মার্কিং করবেন প্লিজ তোমার জন্য আমাদের একটা দারুণ প্রশ্ন হজরত আদম আলাইসালামকে ভুল পথে পরিচালনার জন্য ইন্সপাইরেশন এবং ফুয়েল জুগিয়েছিলেন ইবলিস এবং হজরত আদম আলাইসাল্লাম এবং ইবলিসের ঘটনা আমি সরাসরি কোরআন থেকে স্টাডি করতে চাই তোমার স্টাডি থেকে বলবে সেটা কোন সুরা কত নাম্বার আয়াতে এই ঘটনাগুলো আছে সুরা তাওবা আয়াত সুরা নাম সুরা তাওবা তাওবা আয়াত নাম্বার তিরিশ সুরার নাম সুরায়াত তাও বা আয়াত নাম্বার তিরিশ উত্তর কারেক্ট হয়েছে আমাদের জান্নাত রহমান তোমার জন্য প্রশ্ন তুমি কি রেডি জান্নাত রহমান তুমি বলতে হবে আল্লাহ তালা মহাগ্রন্থ আল কোরআন নাজিল করেছেন এবং কোরআনে কোরআনটা লাউহে মাহফুজে সংরক্ষণ করা আছে এই কথাটা কোরআন লাউহে মাহফুজে সংরক্ষণ করা আছে লিপিবদ্ধ করা আছে এই কথাটা কোরআনের কোন সুরায় আছে সুরাতুল বাকারা সুরায় বুরুজ সুরায় ফাতির সুরায় কাউসাল শিওর ওভার শিওর একদম শিওর সুরের নাম সুরায় বুরুজ মাশাআল্লা সুরাতুল বুরুজ উত্তর কারেক্ট হয়েছে তোমার জন্য আরেকটি কোশ্চেন কোশ্চেন হচ্ছে আমরা শুনেছি তিনশো বছরের ঘুম অর্থাৎ একটা জাতি ছিল যাদেরকে আল্লাহ তালা তিনশো বছর এক টানা ঘুম পাড়িয়ে রেখেছেন ঘুম থেকে জেগে দেখে পৃথিবী চেঞ্জ মানুষ চেঞ্জ রূপা মুদ্রা টাকা পয়সা সব চেঞ্জ এই মজার ঘটনাটা একটা সুরাতে চমৎকার ভাবে বর্ণনা করা আছে অনেকগুলো সুরাতেই আছে বাট সেই সূরাটার নাম তোমাকে বলতে হবে সুরাটির নাম কি সুরাটির নাম হচ্ছে সুরাই কাহাফ খুবই চমৎকার মাসাল্লাহ তোমার জন্য শেষ কোশ্চেন মহাগ্রন্থ আল কোরআনে রাবুল আলা কেয়ামতের বিভিন্ন ঘটনা করেছেন এবং কেয়ামতের ইনফরমেশন করে তিনি উপস্থাপন করেছেন এই উপস্থাপনার একটা খুবই বিস্ময়কর সংবাদ অলৌকিক সংবাদ যে সংবাদ পৃথিবীর কেউ জানা এবং বোঝা সম্ভব না এবং মহাসংবাদ নিয়ে কোরআনে কেয়ামত সংক্রান্ত কোন সুরাটি নাজিল করেছে সেই সুরাটি আমি অপশন দিব তার সুরাটির নাম বলো প্লিজ সুরাতুন্নাবা নাবা আল্লাহ তিরিশ নম্বর পাড়ার প্রথম সুরা নাবা উত্তর একদম কারেক্ট হয়েছে দর্শক আমরা দেখছিলাম খুব চমৎকার ভাবে উত্তরগুলো দিচ্ছিলেন মহাগ্রন্থ আল কোরআনের রেফারেন্স ধরে ধরে শুদ্ধভাবেই তারা বলছিলেন এবং সুন্দরভাবে কারেক্ট কোটেশন করেছিলেন কোট করেছিলেন আমরা এই পর্যায়ে আমরা বিরতিতে যাব বিরতির পূর্বে আমরা সম্মানিত মেহমানকে অনুরোধ করব আমাদের আজকের এই দুটি আলোকিত শিশু যাদের পর আরেকটা নতুন ধাপে আলোকিত শিশু আসবে তাদের অবস্থা সম্পর্কে আপনার কি ভালো এসব প্লিজ আলহামদুলিল্লাহ আজকের এই অনুষ্ঠানে চমৎকার ভাবে এত সুন্দর ইসলামিক নলেজ কোরআনের নলেজ সুন্দরভাবে উপস্থাপন করার জন্য আসলে আমার পক্ষ থেকে দোয়া চলে আসে আলহামদুলিল্লাহ ভবিষ্যতে তোমরা অনেক বড় হতে পারবে দোয়া রইল তোমাদের জন্য আল্লাহ তোমাদেরকে অনেক বড় করুক কোরআন নিয়ে বড় করুক আমরা আসুন নাজাতের পথে থাকুন আল সাথে স্লোগান নিয়ে গিয়ে যাবো ইনশাল্লাহ তোমরা আজকের স্টেজে আলোকিত শিশু দর্শক আমরা এই পর্যায়ে যাবো সামান্য একটি বিরতিতে বিরতির পর আমরা আবারও ফিরে আসি আমাদের এই প্রিয় অনুষ্ঠান বরকতময় মাহের মাদানে প্রিয় দর্শক বিরতির পরে আমরা আবারও ফিরে আসছি আমাদের একান্ত প্রিয় অনুষ্ঠান আল আরাফা ইসলামী ব্যাংক পিএলসি নিবেদিত বরকতময় মাহের মাদানের এই অনুষ্ঠানে পাওয়ার্ড বাই মেগা ডিজিটাল স্কেল কো স্পন্সর হিসেবে রয়েছেন ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি ও বিআরবি হসপিটালস লিমিটেড দর্শক এই পর্যায়ে আমরা আমাদের নতুন দুজন শিশুকে দেখতে পাচ্ছি আমাদের ক্যাম্ব্রিয়ান স্কুল এন্ড কলেজ থেকে আসা আগত এই সুন্দর শিশুগুলো চমৎকারভাবে বসে আছে মেসেজ অফ দা হোলি কোরআনের স্টাডিকে বুকে ধারণ করে বাংলাদেশের সকল শিশুদের সাথে কম্পিটিশনে তারা আজকে আলোকিত শিশু আমাদের স্টুডিওতে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি আমার সামনে রয়েছে ইব্রাহিম ক্যাম্ব্রিয়ান স্কুল এন্ড কলেজ থেকে আসছে এবং সাথে রয়েছে আসনাফ তাবিদ ক্যামব্রিয়ান স্কুল এন্ড কলেজ তোমাদেরকে আজকে স্টুডিওতে স্বাগত জানাচ্ছি আসসালামু আলাইকুম আলাইকুম আসসালাম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু তুমি কেমন আছো আলহামদুলিল্লাহ ভালো আলহামদুলিল্লাহ সম্মানিত বিচারক আমরা আজকে এখনি শুরু করে দিব তাদের সাথে ছোট ছোট কিছু প্রশ্নের মাধ্যমে আমরা আল কোরআন থেকে কিছু মেসেজ কোটা বিশ্বের মানুষকে এক্সপ্লোর করতে চাই তোমরা কি সেই প্রশ্নের উত্তরগুলো দেওয়ার জন্য রেডি আছো হ্যাঁ প্রস্তুত

তো ঘটনার কথা কোরআন থেকে আমাকে বলে দেওয়ার জন্য বলবো তুমি যেহেতু স্টাডি করেছ কাউমে সাবা সাবা নামে একটা চমৎকার কম ছিল দর্শক খুবই চমৎকার একটা কম যাদেরকে আমরা ইতিহাসে ব্যাপক আলোচিত একটা কম হিসাবে দেখতে পাই কওমে সাবার ঘটনা বিভিন্ন গল্পে শুনি বাট কোরআন থেকে শুনতে চাই তোমার কাছ থেকে শুনতে চাই তুমি বলবে কোরআনের কোথায় আছে কওমে সাবার ঘটনা সুরা আন নামল থেকে চুয়াল্লিশ নম্বর আয়াত সাবা মাসা সাবা পনেরো থেকে একুশ নম্বর সুরার নাম সুরা আন আয়াত নাম্বার ভার্সেস নাম্বার টোয়েন্টি টু টোয়েন্টি ফোর্টি ফোর এবং সুরার নাম সুরাই সাবা ভার্সাস নাম্বার ফিফটিন টু টোয়েন্টি ওয়ান অর্থাৎ এই আয়াতগুলিতে কামে সাবা ঘটনা আছে খুবই চমৎকার খুবই চমৎকার সম্মানিত বিচারক উত্তর একদম কারেক্ট হয়েছে খুব সুন্দর দিয়েছে আমি তোমার কাছে সব শেষে জানতে চাইবো আরেকটি একটি ঘটনা খুবই হৃদয় ঘটনা মুমিনদেরকে তার ইমান আনার কারণে দর্শক ইমান আনার কারণে ওই জালেম বাদশাহ তাদের মুমিনদেরকে গর্ত করে করে আগুনে পোড়াতো আর মাকে এসে দেখতে বলতো তোমার সন্তানকে কিভাবে পড়াচ্ছি দেখো সেই জ্বলন্ত অঙ্গারে পরিণত হত সেই ইমানদারেরা তাদের কোনো অপরাধ ছিল না শুধু অপরাধ ছিল তারা আল্লাহর বিশ্বাস করেছে এই ঘটনাকে বলা হয় আসহাবে উখুদদের ঘটনা কোরআনে চমৎকার একটা সুরানাজিল নাজিল হয়েছে সেই ঘটনাকে কেন্দ্র করে প্রিয় দর্শক আমরা আমাদের আমাদেরকে আলোকিত শিশু ইব্রাহিমের কাছ থেকে তুমি কি বলতে পারো আসহাবুল উহদুদের সেই ঘটনাটা কোন সুরাতে আল্লাহ তাআলা উল্লেখ করেছে শিওর শিওর হ্যাঁ ওভার শিওর হ্যাঁ তাহলে আমরা বুঝতে পারলাম যে ছেলেটা আলহামদুলিল্লাহ অপশনে তুমি উত্তর দিয়েছ তোমাকে ধন্যবাদ দর্শক আমরা এই পর্যায়ে চলে যাবো আমাদের পাশের একজন শিশু আছে স্কুল কলেজ থেকে আসা বাবু তাবিদ তাবিদ এবং ছোট্ট আসনাফ তোমার জন্য প্রশ্ন আমি তোমাকে প্রশ্ন করতে চাই মহাগ্রন্থ আল কোরআনের কোন জায়গায় হজরত ওজায়ের সালামের ঘটনা আছে তুমি বলতে হবে হজরত ওজায়ের খুবই চমৎকার একজন নবী

সুরা তাওবা তিরিশ এবং সুরা বাকারা দুইশো উনষাট নম্বর আয়াতে সত্যি উজার আলিসাল্লাম ঘটনা কোরআনে উল্লেখ করেছে সুতরাং আমরা গল্পের ছলে বিভিন্ন বক্তাদের মিথ্যা আলোচনা কিংবা বানো বানোয়াট আলোচনা আলোচকদের সেটা না নিয়ে আমরা সরাসরি কোরআন থেকে নিতে পারি আমার এই শিশু কোরআন স্টাডি করে চমৎকার উত্তর দিয়েছো তোমাকে আরেকটি কোশ্চান করব রেডি এই পর্যায়ে তোমার জন্য কোশ্চেন হচ্ছে আমি জানতে চাই হজরত ঈসা আলাইহিসাল্লামের ঘটনা কোরানে কোন সুরায় বেশি হাইলাইটেড সোরা আল বাকারা সাতাশি এবং একশো ছত্রিশ নম্বর একশো ছত্রিশ শিওর সাতাশি শিওর সোরা বাকারা শিওর ভেরি নাইস মাশাআল্লাহ খুবই চমৎকার তোমার উত্তর একদম কারেক্ট হয়েছে বিচারক প্লিজ আলহামদুলিল্লাহ আমি তোমাকে সর্বশেষ একটা কোশ্চেন করতে চাচ্ছি করবো কি হুম হুম আমরা যে কোশ্চেনটা তোমাকে করব সেটা আমি জানি অনেকেই জানে না সেই কোশ্চেনটা হচ্ছে হযরত লোকমান সূরা আল বা থেকে 19 নাম্বার ওনার নামে একটা সূরা আছে তাই হুম তুমি শিওর হুম সূরাটার নাম কি সূরা লোকমান কিন্তু ওনার ঘটনা ঠিক উল্লেখ করেছে কোন আয়াতে বারো থেকে উনিশ নাম্বার আয়তে লোক লোকমান ইসলামের নাম মেনশন করে সেখানে চমৎকার ভাবে উত্তর আল্লাহ তালা স্টেটমেন্ট দিয়েছেন মেসেজ রিভিল করেছেন আলহামদুলিল্লাহ আমরা পবিত্র কোরআনের এই মেসেজ গুলো তোমার কাছ থেকে পেয়েছি দর্শক আমরা খুবই আনন্দিত উদ্বেলিত যে ছোট্ট শিশুরা মহাগ্রন্থ আল কোরআনে বরকুতময় মাহের আমাদের স্টাডিতে তারা চমৎকার কিছু প্রেজেন্টেশন নিয়ে আসে সম্মানিত বিচারক প্লিজ আলহামদুলিল্লাহ আসলে আজকে আমি এদেরকে দেখে খুবই অভিভূত যে এরা চমৎকারভাবে কোরআন স্টাডি করে সুন্দরভাবে মানুষকে বোঝাতে সক্ষম হয়েছে এবং কোরআনের মেসেজ নিজেরা ধারণ করেছে এবং মানুষকে চমৎকারভাবে বোঝাতে সক্ষম হয়েছে আলহামদুলিল্লাহ তোমাদের জন্য অনেক অনেক দোয়া তোমরা অনেক বড় হবে দর্শক আমরা চমৎকারভাবে দেখছিলাম ছোট্ট বাবুদের এই ক্যাম্বিয়ান স্কুল এন্ড কলেজ থেকে আগত শিশুদের চমৎকার প্রস্তুত শেষ আমরা বিরতির পর আমরা নতুন দুজন শিশুকে নিয়ে হাজির হবে ইনশাআল্লাহ সে পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকুন সুপ্রিয় দর্শক আবারও ফিরে আসছি আমাদের একান্ত প্রিয় অনুষ্ঠান আল আরাফা ইসলাম ব্যাংক পি এল সি নিবেদিত বরকতময় মাহের রমাদানের এই অনুষ্ঠানে পাওয়ার বাই মেগা ডিজিটাল স্কেল ও কো স্পন্সর হিসেবে রয়েছে ইসলামী ব্যাংক বাংলাদেশ পি এল সি ও বিআরবি হসপিটালস লিমিটেড দর্শক আমরা দেখতে পাচ্ছি পর্যায়ে আমাদের সামনে উপস্থিত আছে আমাদের নতুন দুইজন শিক্ষার্থী মেট্রোপলিটন স্কুল এন্ড কলেজ থেকে আগত আমাদের শিক্ষার্থী আমি তোমার নামটা প্লিজ

সুন্দর করে কোরানের মেসেজগুলো আয়ত্ত করে স্টেজে এসে তোমরা পারফরমেন্স করার জন্য সিদ্ধান্ত নিয়েছো জি আমি তোমাদের উদ্দেশ্যে কিছু প্রশ্ন করব এই জাতিকে জানানোর জন্য তোমরা কি রেডি অবশ্যই রেডি জি আচ্ছা কোরানের একটা বিশেষ জিল আছে সেখানে কোরানের মোট কয়টা পৃষ্ঠা দিয়ে একটা কোরআন কি আমাদের বাংলাদেশের সিগমেন্টে বাইন্ডিং করা হয় তুমি কি বলতে পারো অর্থাৎ একটা কোরআনের পৃষ্ঠাতে কয়টা কোরআনের লাইন থাকে সেটা আর গোটা কোরআনে মোট পৃষ্ঠা আছে কতটি অর্থাৎ পনেরোটি লাইন ধরে আমরা যদি গোটা কোরআনকে একসাথে করতে চাই তখন ছয়শ নয়টি পৃষ্ঠায় একটা পাণ্ডুলিপি হয় তাই তো শিওর তুমি রূপ দেখাতে পারবে কারণ এখানে অনেকগুলো পৃষ্ঠা থাকে

আলহুদা ইত্যাদি নাম আল্লাহর কোরআনে উল্লেখ আছে যে কোরআনকে এই নামে নামকরণ করা হয়েছে চমৎকার এই কোরআন নাজিল হয়েছে কাদের উদ্দেশ্যে এটা আলোচ্য বিষয়ে কি আসলে কাদের কি কেন্দ্র করে কোরআন নাজিল হয়েছে এবং কোরআনের মূল আলোচ্য বিষয়টা কি তুমি কি বলতে পারো কারা জিবরিল আলাইহিস সালাম মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুইজনের উপরে জিবরিল সাল্লাম কোরআন নিয়ে এসেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি উপরে নাজিল করেছেন বাট কাদেরকে উদ্দেশ্য করে এটা মূল আলোচ্য বিষয় ফোকাসটা কারা সমুদ্র মানুষ মানুষ শIOR अवश्यIOR তাহলে ইন্ন আরাদনালামনা তালা সামাওয়াত ওয়াল আরদ ওয়াল জিবাল আকাশকে অফার করা হয়েছে জমিনকে অফার করা হয়েছে পাহাড়কে অফার করা হয়েছে কোরআনের দায়িত্ব নেয়ার জন্য বাট কেউ দায়িত্বটা নেয় নাই অবশেষে আলাহাল ইনসান মানুষ গ্রহণ করেছে তুমি সত্য তথ্য দিয়েছো তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমি এই পর্যায়ে প্রশ্ন করব আমাদের প্রিয় শিক্ষার্থি তোমার নাম কি যেন বলেছিলেন বাবা মোহাম্মদ মানা হোসেন তোমার জন্য ছোট্ট একটি প্রশ্ন প্রশ্ন হচ্ছে কোরআনে সবচেয়ে বেশি ব্যবহৃত শব্দ কোনটি আল্লাহ আল্লাহ শব্দটি সবচেয়ে বেশি কোরআনে ব্যবহৃত হয়েছে সিওর 마শাআল্লাহ খুবই চমৎকার খুবই চমৎকার আল্লাহ তোমার জন্য আরেকটি প্রশ্ন কোরআনে অনেক সূরা আছে 114 টা সূরা আছে বাট সবচেয়ে ছোট সূরার নাম কি সূরা আল কাউসার সূরতুল কাউসার আমরা সুরা আল কাউসারও বলতে পারি চমৎকার খুবই সুন্দর অ্যান্সার দিয়েছো আচ্ছা সবচেয়ে বড় সুরা সুরা আল বাকার সুরা আল বাকার মাশাআল্লাহ তুমি খুব চমৎকার স্টাডি করেছো মাশাআল্লাহ তোমরা অনেক অনেক ভালো করেছো তোমাদেরকে খুব শীঘ্রই আমরা এর বড় প্ল্যাটফর্মে নিয়ে তোমাদেরকে নিয়ে আমরা কম্পিটিশন অ্যারেঞ্জ করব সেই পর্যন্ত তোমরা আমাদের সাথে থাকবে দর্শক আমরা মহাগ্রন্থ আল কোরআনে শুনেছি আল্লাহ রবুল্লা আলমিন বলেছেন যে মা ফরত নাফিল কিতাবিমিন শাহী এই কোরআনে আমি কোনো কিছু বাদ দেইনি বরং সব কিছুকে মালগেট করে আমি এখানে উল্লেখ করেছি মহাগ্রন্থ আল কোরআন নাজিলের এই মহান মাসে বরকতময় মাহে রামাদানের এই চমৎকার আয়োজনে আমাদের নিষ্পাপ শিশুদের এই স্টাডি কোরআনকে কেন্দ্র করে তাদের যে নলেজের উপরে বরকত অর্জন করেছে নলেজ স্টাডি করেছে তাদের কি সহ আজকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আল আরাফা ইসলামী ব্যাংক পি এল সি নিবেদিত বরকতময় মাহেরামাদানের আজকের এই মহতি অনুষ্ঠানে পাওয়ার্ড বাই মেগা ডিজিটাল স্কেল ও কো স্পন্সর হিসেবে রয়েছে ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি ও বিআরবি হসপিটালস লিমিটেড প্রিয় দর্শক আমরা মহান আল্লাহ রাব্বুল আলামিনের সেই ওশিবানি আল কোরআনের যে বিশেষ তত্ত্ব রয়েছে আকাশ নিয়ে মহাকাশ নিয়ে খুঁটিহীন নীল আকাশ নিয়ে এবং নানান তথ্য রয়েছে কোরআনে তা দিয়ে অনেক কবি কবিতা বানায় অনেক গায়ক গান লিখে আমরা একটি ছোট্ট সুন্দর সম্পর্কিত একটি গান শুনবো আর কণ্ঠে যেখানে খুঁটিহীন নীলাকাশ নিয়ালা যা বলেছে তা তার কণ্ঠে এবং সে গান শুনতে শুনতে আজকের অনুষ্ঠান এখানে শেষ করবো